প্রশ্ন এক, ডক্টর আবু আমিনা বিলাল ফিলিপস কর্তৃক প্রতিষ্ঠাত আন্তর্জাতিক উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আইওইউ মূল ক্যাম্পাস কোন দেশে অবস্থিত? এ কাতার, বি গাম্বিয়া, সি তুরস্ক, ডি মিশর। সঠিক উত্তর হল বি গাম্বিয়া। প্রশ্ন দুই, জাফর বিন আবি তালিবের মুখে সূরা মারিয়ামের তিলাওয়াত শুনে আবিসিনিয়ায় রাজদরবারের অবস্থা কি হয়েছিল? এ সবাই ভীষণ কান্না করে, বি তারা হাসি তামাশা শুরু করে, সি তারা রেগে অগ্নিশর্মা হয়, ডি সবাই স্তব্ধ হয়ে যায়। সঠিক উত্তর হল এ সবাই ভীষণ কান্না করে। প্রশ্ন তিন, কোন সূরাটি পাঠ করা বরকত, পরিত্যাগ করা আফসোস ও জাদুকররা তা মোকাবিলা করতে অক্ষম? এ সূরা আল ফাতিহা, বি সূরা আল ইমরান, সি সূরা আল ইখলাস, ডি সূরা আল বাকারা। সঠিক উত্তর হল ডি সূরা আল বাকারা। প্রশ্ন চার, অ্যাভারোজ কোন মুসলিম বিজ্ঞানীর পশ্চিমা নাম? এ ইবনে রুশুদ, বি ইবনে সিনা, সি আল রাজি, ডি ইবনে জুহুর। সঠিক উত্তর হল এ ইবনে রুশুদ। প্রশ্ন পাঁচ, ইয়াজুজ মাজুজ আগমন করলে ঈসা আলাইহিসসালাম ও মুসলমানরা কোথায় আশ্রয় গ্রহণ করবেন? এ মদিনাতে, বি মক্কা নগরীতে, সি তুর পাহাড়ে, ডি উহুদ পাহাড়ে। সঠিক উত্তর হল তুর পাহাড়ে। প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।